আল্লাহ রাব্বুল আলামিন মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বজ্র কণ্ঠে ঘোষণা করে দিলেন, ونفخ في الصور ذلك يوم الوعيد। রব্বে কারীমের সম্মানিত ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেটাই হলো ভয় প্রদর্শনের দিন। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় বজ্রকণ্ঠে ঘোষণা করে দিলেন, يوم تشقق الأرض عنهم سراعا ذلك حشر علينا يسير। সেই দিন এই জমিনটা ফেটে তার থেকে মানুষগুলি ছুটাছুটি করে বের হয়ে আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকা হাশরুন আলাইনা ইয়াসীর। এই সমবেত সমাবেশকরণ, এই হাশরের ময়দান সৃষ্টিকরণ, আল্লাহ কয়, আমি আল্লাহর জন্য কঠিন ব্যাপার নয়, সহজ ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আমরুনা ইল্লা ওয়াহিদাতুন কালামহিন বিল বাসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আদেশ তো শুধুমাত্র একটা কথায় নিষ্পন্ন হয়ে যায়, সম্পন্ন হয়ে যায়, যেমন নাকি কালামহিম বিল বাসার, চোখের পলকের ন্যায়, চোখের পলকের ন্যায় আমার অর্ডার বাস্তবায়িত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত তাফসীরকারক তাফসীর মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, হযরত ইবনে আরবি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন। প্রথম ফুৎকারের দ্বারা তামাম দুনিয়ার মানুষগুলি বেহুশ হয়ে জমিনে পড়ে যাবে।
না মারা না জেতা, বাঁচবেও না মরবেও না, এ অবস্থা হবে প্রথম ফুৎকারের দ্বারা। দ্বিতীয় ফুৎকারের দ্বারা তামাম দুনিয়াটা ফানা ফানা হয়ে যাবে, একাকার হয়ে যাবে, একেবারে তছনছ হয়ে যাবে, একেবারে ফানা ফানা হয়ে যাবে। তৃতীয় ফুৎকারের দ্বারা আবার তামাম দুনিয়ার মানুষগুলি মাটির নিচ থেকে উত্থিত হতে থাকবে। তাফসীরের ভিতরে এসেছে, জমিনে পড়ে থাকা বীজগুলি যেমনি ভাবে আকাশ থেকে বৃষ্টি বর্ষণের পরে সেই বীজগুলি মাটির নিচ থেকে অঙ্কুরিত হতে থাকে, সৃষ্টি হইতে থাকে, উগাইতে থাকে, তেমনি ভাবে তামাম দুনিয়ার মানুষগুলি মাটির নিচ থেকে উত্থিত হতে থাকবে। তামাম দুনিয়ার মানুষগুলি আবার মাটির নিচ থেকে সৃষ্টি হতে থাকবে, উগাইতে থাকবে। এই জন্য আমার আপনার প্রাণের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা রে, আমি বিশ্ব নবী কিভাবে আরাম আয়েশ ভোগ করতে পারি? যেহেতু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিঙ্গা মুখে নিয়ে মাথাটা নিচু করে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে অপেক্ষমান রয়েছে, কখন আল্লাহ রব্বুল আলামিন আদেশ দিবে আর তিনি সিংগায় ফুৎকার দেবে, তামাম দুনিয়াটা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমত অবস্থায় আমি নবী কিভাবে দুনিয়াতে আরাম আয়েশ ভোগ করতে পারি? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিঙ্গা নিয়ে তার দণ্ডায়মান রয়েছেন, মাথাটা নিচু করে, যে আল্লাহ রব্বুল আলামিন কখন নির্দেশ দিবেন, সাথে সাথেই তো সিংগায় ফুৎকার দিবে। এমত অবস্থায় ও আমার সাহাবীরা, আমি নবী কিভাবে এই দুনিয়াতে আরাম আয়েশ ভোগ করতে পারি? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীকে ডাক দিয়ে বললেন, "ও নবী গো, আমাদের অবস্থা তখন কি হবে? আমরা তখন কি বলবো?" আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা রে, তখন তোমরা বলবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাসরের ময়দানে যে তামাম দুনিয়ার মানুষগুলি উত্থিত হবে, এই মানুষগুলি কিভাবে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, আল্লাহ রব্বুল আলামিন তাও বজ্র কণ্ঠে কোরআনুল হাকিমের ভিতরে বর্ণনা করে দেন, ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ। এই হাসরের ময়দানের লোকগুলিকে কিভাবে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে, তার সঙ্গে থাকবে একজন চালক সায়েক, আর অপরজন থাকবে কর্মের সাক্ষী। ও আমার ভাইয়েরা, তাফসীরের ভিতরে এসেছে, সায়েক যিনি হবেন তিনি হাসরবাসীদেরকে পিছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আর শাহিদ যিনি হবেন, বান্দার আমল গলা নিয়ে, আর বান্দার আমল গলা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে। সায়েক যে ফেরেশতা হবেন, সে এই হাসরবাসীদেরকে পিছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। আর শাহিদ যে ফেরেশতা হবে, সে বান্দার আমলনামাগুলি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই জন্য তাফসীরের ভিতরে এসেছে, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমা পাঠ করতেন আর বলতেন, একজন সায়েক পিছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছিয়ে দিবে, আর অপরজন বান্দার আমলনামাগুলি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে।
আমার ভাইরা, এই যে হাশরের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে উপস্থিত করা হবে, আল্লাহ রব্বুল আলামিন তখন আপনাকে কি বলবেন সেটাও আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে ঘোষণা করেন, লাকাদ কুনতা ফি গফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই হাশরবাসীদেরকে বলবেন, ও হাশরবাসীরা রে, তোমরা তো এই দিন সম্পর্কে, এই হাশরের ময়দান সম্পর্কে একেবারে গাফিল ছিলে। আজ আমি তোমাদের সম্মুখ থেকে পর্দা সরিয়ে নিয়েছি। সুতরাং ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ, আজ তোমাদের দৃষ্টি প্রখর হয়েছে, তোমরা সব কিছু তোমরা এখানে সুস্পষ্ট দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো। এমনকি যারা কাফের তারাও সেই দিন সব কিছু বুঝতে পারবে এবং দেখতে পারবে, কিন্তু এই বুঝার দ্বারা, দেখার দ্বারা কোনো ফায়দা তাদের হবে না। ঈমান ছাড়া সেই পরপারে এই হাসরের ময়দানে একজন মানুষের কোনো মূল্য থাকবে না। ঈমান ছাড়া মানুষের কোনো মূল্য থাকবে না, কোনো মূল্য থাকবে না। আল্লাহর উপর যদি বিশ্বাস না থাকে, আল্লাহকে অবশ্যই বিশ্বাস করতে হবে, সেই অনুযায়ী জীবনটা পরিচালনা করতে হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টির কারণে আল্লাহর জান্নাতের মেহমান হতে অতি সহজ হয়ে যাবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, রেজা মাওলা হাসিল করতে হবে। ও আমার ভাইয়েরা, তাফসীর বিল কোরআন বিল কোরআন অন্য আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বারা তাফসীর করেছেন, আসমি' বিহিম ওয়া আবসির ইয়াউমা ইয়াতুনানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা যেই দিন হাসরের ময়দানে আমার দরবারে উপস্থিত হবে, তখন তারা সব কিছু বুঝতে পারবে এবং জানতে পারবে, সব কিছু তারা দেখবে, আসমি' বিহিম, এবং সব কিছু তারা শুনবে। ওয়া আবসির। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় বলেন, ولو ترى إذ المجرمون ناكسو رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, "ও নবী গো, আপনি ওয়ালাউ তারা ইযিল মুজরিমুন, হাশরের ময়দানে মুজরিমিনদেরকে দেখবেন, নাকিসু রুউসিহিম, তারা তাদের মাথাটা নিচু করে, ইনদা রাব্বিহিম, তারা তাদের প্রভুর দরবারে প্রভুকে ডাক দিয়ে বলবে, রব্বানা আবসারনা, হে আমাদের রব, আমরা দেখলাম, ওয়া সামি'না, এবং সব কিছু শ্রবণ করলাম। ও প্রভু গো, দুনিয়ার জিন্দেগিতে আবার একটু আমাদেরকে প্রেরণ করো, নামাল সালিহা, আমরা ভালো কাজ করে আসবো। দুনিয়াতে আবার একটু প্রেরণ করো মাওলা, আমরা দুনিয়াতে যেয়ে আবার নামাল সালিহা, ভালো কাজগুলি করে আসবো, নামাজ পড়ে আসবো, হজ করে আসবো, যাকাত দিয়ে আসবো, সত্য কথা বলে আসবো, শরীয়ত মোতাবেক জীবনটা পরিচালনা করব। মাবুদ, আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে একটু প্রেরণ করো।
ইন্না মুকিনুন।
আমরা এখন দৃঢ় বিশ্বাসী, আমরা স্বচক্ষে দেখলাম সবকিছু তোমার, আমাদেরকে একটু দুনিয়ার জিন্দেগিতে প্রেরণ করো, আমরা ভালো হয়ে যাব, আর কখনো খারাপ কাজের ভিতরে লিপ্ত হব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولن يؤخر الله نفسا إذا جاء أجلها।
আল্লাহ কয়, আর কোনো সুযোগ আর দেওয়া হবে না, কোনো নফসকে এই মহলত আর দেওয়া হবে না।